Hello viewers, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ইলেকট্রো টেকনোলজির পক্ষ থেকে, আমি রেজাউল করিম। এই ভিডিওতে আমরা জানবো হচ্ছে যে সুজুকি ওল্ড মডেলের যে পিএফআই কন্ট্রোলারটা আছে, এই কন্ট্রোলারটা খুব একটা অ্যাভেলেবেল এখন থাকে না, এই জন্য অনেকে এটা সেটিং করতে গিয়ে খুব প্রবলেম হয়ে যায়। এটা যেহেতু অ্যাভেলেবেল না, এটা একটা ওল্ড মডেলের সুজুকি, এই যে জাপান যে ব্র্যান্ডের আছে সুজুকি জাপান যে কন্ট্রোলারটা আছে, এই কন্ট্রোলারটা এটা খুব একটা বেসিক, একদম অল্প না, মোটামুটি খুব একটা বেশি প্রোগ্রাম নাই। আপনি যদি খুব বুঝতে পারেন তাহলে খুব সহজে এটা প্রোগ্রামটা আপনি করতে পারবেন। প্রথমত এটার পিছনে যে এটা আছে, টার্মিনালগুলো আছে, টার্মিনালগুলো আপনি একবার একটু দেখে নেন। যদি আমরা প্রোগ্রামটাকে দেখব তারপরও টার্মিনালগুলো এক নজরে একটু দেখে নেন। এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে ইউএস, ঠিক আছে, এই ইউএস এটা একটা ফেজ, তারপর হচ্ছে যে এই voltage U S one, U S two, এটা দুইটা ফেজ, তাহলে এখানে টোটাল তিনটা ফেজ। এই যে থ্রি ফেজ, এখানে একটা ব্যাকার আছে, এই যে ব্যাকার থেকে এখানে আসছে, এই দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ফেজের এই ব্যাকারটা থেকে এখানে আসছে। এটা হচ্ছে যে ইউএস একটা ফেজ, এটা ডাইরেক্ট এখান থেকে আসেনি লাগছে, তার বাকি দুটা আসছে যে ভিতর থেকে এটা ড্রেসিং হয়ে আসছে। তারপর হচ্ছে যে ভোল্টেজ, এটা দেখতে পাচ্ছেন ইউএস ওয়ান, ইউএস টু, এই দুটো হচ্ছে আমাদের থ্রি ফেজের তিনটা পাওয়ার। তারপর হচ্ছে আপনি যে কারেন্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে যে আমাদের সিটির যে দুটা তার আছে ওই সিটির, ঠিক আছে। আর নিচে যে দিকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে আমাদের সিক্স সিক্স স্টেপের যে ছয়টা ম্যাগনেটিক কন্ট্রোলার আছে, ওই ম্যাগনেটিক কন্ট্রোলারগুলোর এখানে এই তারগুলো আসছে ছয়টা। তো আশা করি বুঝতে পারছেন। আর নিচে এটা হচ্ছে যে সিলেক্টর অটো ম্যানুয়ালের জন্য, এই যে দেখতে পাচ্ছেন এখানে ম্যানুয়াল অন অফ করার জন্য অপশন আছে, আর এটা হচ্ছে যে অটো করার জন্য এখানে সিলেক্টর সুইচটা আছে, ঠিক আছে। প্রথমত আপনি যে কন্ট্রোলারটা আছে, এই কন্ট্রোলার এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে যে আপ অ্যারো, একটা হচ্ছে যে ডাউন অ্যারো, তারপর হচ্ছে যে সেল। এটার মধ্যে আপনি যখন ফেস্ট করে ধরে রাখবেন, এটার মধ্যে আপনি যখন তিন সেকেন্ড ধরে রাখবেন তখন আপনার এই অপশনগুলো দেখাবে, নয়তোবা আপনার এটা এই যে যে প্রোগ্রামগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখাবে না। এখন আপনি যদি চান ম্যানুয়ালি কীভাবে অন অফ করতে চান, আপনি যদি এটা এখন যেহেতু অফ আছে সেক্ষেত্রে এখানে কোনো রিডিং দেখাচ্ছে না, ঠিক আছে। আপনি যদি ম্যানুয়াল এই ম্যাগনেটিক অনটা ধরাতে চান, পিএফআইগুলো সবগুলো স্টেপগুলো ঠিক আছে কিনা যদি দেখতে চান, তাহলে এখানে এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই জায়গায় এইচ আসবে। এই যে আমি যদি আবার ক্লিক করি, এতে হচ্ছে অটো মোড, আর এইচ আসলে হচ্ছে এটা হচ্ছে হ্যান্ড ম্যানুয়ালি আমরা যেটাকে করতে পারি। এখন আমি যদি প্রত্যেকটা স্টেপ ধরাই তাহলে এটা দিয়ে এই যে ধরতেছে আবার ছাড়তেছে, এই ধরতেছে আবার ছাড়তেছে, ওকে। এভাবে করে আপনি চাইলে এটাকে ম্যানুয়ালি সবগুলো স্টেজ ধরে কিনা সেটা আপনি চেক করে নিতে পারেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি ম্যানুয়ালি অন অফ করবেন, ঠিক আছে। এখন আমি অটোতে আবার নিয়ে গেলাম, ঠিক আছে। এটার মধ্যে যখন আপনি আবার ক্লিক করবেন এটা অটোমেটিকলি অটোতে চলে যাবে।
এটা যখন আমি তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখবো তখন কিন্তু আমাদের এই যে বি মোড আসছে, এই যে বি মোড ইনফো, ঠিক আছে, ইনফো টাইম, এটা হচ্ছে ইনফোট, এখানে হচ্ছে আপনি কত দিবেন, তা আমি এখানে নাইনটি নাইন দিয়েছি, ঠিক আছে। আমাদের পাওয়ার ফ্যাক্টরের যে অপশনটা আছে সেটা আমি এখানে নাইনটি নাইন দিয়ে দিছি। তারপর আপনি আবার ক্লিক করলে আসবে আপনার সি টাইমস, এটা হচ্ছে সি টাইমস। এখানে যেটা বোঝাচ্ছে এটা হচ্ছে একটা ক্যাপাসিটর আরেকটা ক্যাপাসিটর কতক্ষণ পরে ধরবে সেটা হচ্ছে আমাদের এই যে সি টেন। এটা আমি চাইলে কম বেশ করতে পারি, এই যে নয়, দশ, এই যে বারো, আমি এটাকে দশে রাখলাম। তারপর আবার যখন এখানে ক্লিক করবেন এখানে হচ্ছে যায় ডি, ডি হচ্ছে যায় ওভার ভোল্টেজ, এখানে কত ওভার ভোল্টেজ রাখবেন, আমি এখানে চারশো পঁয়তাল্লিশ ভোল্টেজ ভোল্টেজের মধ্যে রাখছি। তারপর আবার ক্লিক করলে এখানে ই, ইতে হচ্ছে যায় আন্ডার ভোল্টেজ, এখানে আমি তিনশোতে দিয়ে দিছি। তারপর হচ্ছে যায় এফ কাট টাইম কততে রাখবেন, ওয়ান পয়েন্ট জিরো জিরোতে রাখছি আমি কাট টাইম। তারপর আমাদের এল, এল হচ্ছে যায়, এটা হচ্ছে যায় স্টেজ, এই এল অপশনটার মধ্যে কতগুলো স্টেজ আছে আপনার এই যে রিলেটা আছে এই রিলের মধ্যে এটা কি বারো স্টেজের নাকি সিক্স স্টেজের সেটাই এখানে মিন করতেছে। এই যে এল যেটা আছে এল এর মধ্যে আমার এটা যেহেতু সিক্স স্টেজের এই জন্য আমি এটা সিক্সেতে রাখছি, ঠিক আছে। তারপর আমি যদি আবার ক্লিক করি তাহলে এখানে হচ্ছে যে আমার ইউ, ইউ হচ্ছে যায় ওভার ভোল্টেজ, এখানে হচ্ছে যায় ওভার ভোল্টেজে যায় পি কারেন্ট ডি, তারপর হচ্ছে যায় আবার ক্লিক করলে আমাদের এখানে আসছে এইচ, এইচ এটা হচ্ছে আমাদের এখান থেকে চাইলেও আমরা এখানে এই যে প্রোগ্রামের এইচের মধ্যে আসি, আমরা চাইলে এটাকে ম্যানুয়ালি অন অফ করাতে পারবো। তো আপনি যদি চান তা আবার অটোর মধ্যে নিয়ে যায়, তা আবার ক্লিক করলে এটা অটোমেটিকলি অটোতে চলে আসছে। এখন আমি যদি একটু লোড দিই তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই যে কন্ট্রোলারটা আছে এটা ভেরিফিকেশন করবে। আমি যদি একটা মোটর চালাই তাহলে অবশ্যই আপনি দেখতে পারবেন যে আমার এগুলো ধরবে, যে আমার ক্যাপাসিটরগুলো আছে ক্যাপাসিটরগুলো এখন ধরবে পর্যায়ক্রমে।